আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে স্বাগতম। ষষ্ঠ অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে চুরানব্বই পৃষ্ঠার ছয় দশমিক এক অনুশীলনীর এক থেকে দশ নং প্রশ্নের সমাধান। এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো এরূপ দশটি প্রশ্ন রয়েছে। আমরা এক নং প্রশ্ন থেকেই সমাধান শুরু করছি। লঘিষ্ঠ আকারে প্রকাশের জন্য প্রথমত আমাদের উৎপাদকে বিশ্লেষণ এবং ভগ্নাংশের ভাগ সম্পর্কে ধারণা রাখতে হবে। তোমরা যদি ভগ্নাংশের ভাগ এবং উৎপাদক সম্পর্কে ধারণা রাখো তাহলে এই অঙ্কগুলো একদম সহজ হয়ে যাবে। তো শুরু করছি সমাধান। সমাধানের শুরুতেই এই ভগ্নাংশটি লিখে নিলাম। এই অঙ্কগুলো দুই তিন নিয়মে সমাধান করা যাবে। আমি তোমাদের যেভাবে করে দেব সেটা হচ্ছে, উপরে এবং নিচে যে মান বা চলকগুলো থাকবে তার সর্বনিম্ন ঘাত কত সেই অনুযায়ী ভেঙে লেখার চেষ্টা করবে। এখানে আমরা এ স্কোয়ার দেখতে পাচ্ছি, এখানে চাইলে আমরা এ ইন্টু এ এভাবে লিখতে পারবো, আবার এ কিউবকে ভেঙে আমরা তিনটা এ গুণ আকারে লিখতে পারবো। তা আমি অত ঝামেলাতে যাচ্ছি না, তোমরা বড় যেটা থাকবে এ বড়কে সাজিয়ে লিখবা বা ভেঙে লিখবা ছোট মতো করে। যেমন এখানে স্কোয়ার আছে, এখানে এ কিউব আছে, তো আমরা এ কিউবটাকে ভাঙতে পারি স্কোয়ারের মতো করে। তো এখানে আমরা এ কিউবকে ভেঙে এভাবে লিখলাম এ স্কোয়ার ইন্টু এ, স্কোয়ারের সাথে এ গুণ দিলে এ কিউব হবে। এখন আমরা যে কাজটা করব, স্কোয়ারের সাথে স্কোয়ার ভাগ করতে পারি, আর কোনো ভাগ করা যায় না। লঘিষ্ঠ করা মানে হচ্ছে যে ভগ্নাংশটা থাকবে তাকে ভাগ করে ছোট করা। ভাগ বলতে লব এবং হরকে একই রাশি বা মান দ্বারা ভাগ করতে হবে, যাতে করে ভগ্নাংশটা ছোট হয়ে যায়। লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে হচ্ছে লঘুকরণ, মানে ছোট করা। এটাই আমাদের উত্তর। উপরে থাকে সি, নিচে হচ্ছে এবি। দুই নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। এখানে দেখো স্কোয়ার দেখতে পাচ্ছি বিসি আর নিচে হচ্ছে এ বি স্কোয়ার সি। এখন আমি একটু আগে বলেছিলাম উপরে স্কোয়ার, সমাধানটা আগে শুরু করি, ভগ্নাংশটা লিখে নিলাম। আমরা এ স্কোয়ার এ অর্থাৎ এ চলককে দেখতে পাচ্ছি, এটার পাওয়ার বড় হচ্ছে স্কোয়ার। তা আমরা নিচে যেটা দেখতে পাচ্ছি এখানে শুধু এ, এটার পাওয়ার ওয়ান। এই এ স্কোয়ারকে আমরা ভেঙে পাওয়ার ওয়ান আকারে লিখব। উপরে শুধু বি আছে, নিচে বি স্কোয়ার, তাহলে আমরা বি স্কোয়ারকে ভেঙে শুধু বির মতো বানাবো। এটাই আমরা করে নিলাম। উপরের স্কোয়ারকে ভেঙে এ ইন্টু এ আর নিচে বি স্কোয়ারকে ভেঙে বি ইন্টু বি। মাঝখানে এই ডট বা ইন্টু না দিলেও চলবে, দিলেও কোনো সমস্যা নেই। এখন ভাগ করতে পারবো আমরা। দেখো এর সাথে এ ভাগ হইল, একটা বির সাথে একটা বি ভাগ হয়, সির সাথে সি ভাগ, তাহলে অবশিষ্ট কি থাকে? উপরে এ, নিচে হচ্ছে বি, এ ভাগ ডি, এ ভাগ বি, এটাই আমাদের উত্তর। পরের প্রশ্ন, এখানে আমরা রাশিটা প্রথমে বা ভগ্নাংশটা তুলে নিলাম। দেখো এক্স কিউব আছে, নিচে এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা সরাসরি ভাগ করি তাও কিন্তু হবে। এক্স কিউবকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে থাকবে হচ্ছে এক্স, ওয়াই কিউবকে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ দিলে ওয়াই। এভাবেও হবে, কিন্তু খুবই সহজ হয়ে যায়, অনেকে আবার সেটা বুঝতে নাও পারো। এজন্য মূলত একটু আমরা ভেঙে লিখব। কিভাবে ভাঙবো? বড়কে ভাঙবো, কার মতো করে ভাঙবো? ছোটর মতো করে। এখানে আছে এক্স স্কোয়ার, তো এক্স কিউবকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি X into X square, X আর এই এক্স স্কোয়ার গুণন দিলে এক্স কিউব হয়ে যাবে। আবার ওয়াইকে ভেঙে এইভাবে লিখতে পারি, জেডকে ভেঙে এইভাবে লিখতে পারি। এখন ভাগ করো, X square X square, Y square Y square, Z square Z square ভাগ হয়ে যায়। তো নিচে কিছু থাকে না, নিচে কিছু থাকে না মানে অন, নিচে অন লেখার দরকার নেই, উপরের যে মানগুলো অবশিষ্ট থাকলো এক্স ওয়াই জেড, এটাই আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা চার নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি হর এবং লবে একাধিক পদ রয়েছে। আগেরগুলোতে একটা করেই পদ ছিল, আর একাধিক পদ থাকলে মূলত আমাদের উৎপাদকে বিশ্লেষণটা আগে করে নিতে হবে। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমে ভগ্নাংশটা লিখে নিলাম। দেখো লবে আমরা এক্স স্কোয়ার প্লাস এক্স দেখতে পাচ্ছি, তো এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দাও, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে এক্স থাকে, আর এক্সকে এক্স দ্বারা ভাগ দিলে হচ্ছে অন। নিচে আমরা ওয়াই কমন নিতে পারি, ওয়াই কমন নিলে এখানে থাকবে হচ্ছে এক্স আর এখানে প্লাস হচ্ছে অন। এখন দেখো X plus one X plus one ভাগ হয়, তাহলে কি থাকে? এক্স ডিভাইডেড ওয়াই, এটাই আমাদের উত্তর। পরের প্রশ্ন, এখানে আমরা প্রথমে ভগ্নাংশটা লিখে নিলাম। এখানে আমরা আবার সাংখ্যিক সহগ দেখতে পাচ্ছি ফোর আর হচ্ছে সিক্স। এগুলোকে আমরা ভেঙে লিখব। কিভাবে ভাঙবো? যেন দুইটার মধ্যে একই ধরনের গুণনীয়ক বা উৎপাদক থাকে ওইরকম করে। চারকে আমরা ভাঙতে পারি দুই গুণন দুই, আর ছয়কে ভাঙতে পারি তিন দ্বিগুণে ছয়। তো প্রথমে আমরা চারকে ভাঙলাম দুই গুণন দুই, এখানে আছে স্কোয়ার বি, এটাকে আর ভাঙতে হবে না, কারণ উপরেরটা হচ্ছে ছোট পাওয়ারের, নিচেরটা বড় পাওয়ারের, নিচে এসে আমরা ভাঙবো, ওই দুটা ঠিক থাকলো। নিচে ছয়কে ভেঙে লিখতে পারি দুই গুণন তিন বা তিন গুণন দুই, আর এ কিউব ছিল, এ কিউবকে ভেঙে একটা স্কোয়ার রাখবো আর একটা হচ্ছে এ, সাথে হচ্ছে বি। এখন ভাগ করো, টুর সাথে টু ভাগ হবে, আমি দেখিয়ে দিচ্ছি, টুর সাথে টু ভাগ, এ স্কোয়ারের সাথে স্কোয়ার ভাগ, বির সাথে বি ভাগ, তাহলে উপরে কি থাকে টু আর নিচে হচ্ছে থ্রি এ, এটাই আমাদের উত্তর। তারপর ছয় নংয়ের সমাধান করে নিচ্ছি, একই ধরনের কোশ্চেন। আমরা উপর থেকে টু এ কমন নিতে পারি, টু এ দ্বারা টু একে ভাগ দিলে ওয়ান, আর ফোর এ বিকে যদি টু এ দ্বারা ভাগ দিই, চারকে দুই দ্বারা ভাগ দিলে হচ্ছে দুই, আর এর সাথে এ ভাগ হয় তাকে হচ্ছে বি।
নিচে আমরা ওয়ানের উপরে একটা স্কোয়ার দিয়ে নিলাম, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানের কোনো পরিবর্তন হয় না। আর ফোর বি ছিল, চারকে ভেঙে আমরা দুই লিখতে পারি, দুইয়ের উপর স্কোয়ার দিলে চার হয়, আর বির উপরে স্কোয়ার আছেই, আমরা টু বি লিখে হোল স্কোয়ার করে নিলাম। তারপর উপরে কোনো পরিবর্তন হবে না। নিচে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাবো, ওয়ানকে এ ধরো, টু বিকে বি ধরো, তাহলে সূত্র হচ্ছে A plus B into A minus B. এখন ওয়ান মাইনাস টু বির সাথে ওয়ান মাইনাস টু বি ভাগ হয়, যেটা থাকে ওটাই আমাদের উত্তর। এখন আমরা সাত নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এবং সমাধানের শুরুতেই তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। ইতিমধ্যে অসংখ্য স্টুডেন্ট সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সমাধানের শুরুতে আমরা ভগ্নাংশটা লিখে নেব। উপরে দেখো two A plus three B, এখানে আমরা কোনো কিছুই করতে পারি না। নিচে আমরা ফোর এ এবং nine B square, four square nine B স্কোয়ারকে ভেঙে লিখতে পারি। আমরা উপরে ঠিক রাখলাম, ফোরকে ভেঙে টু আর এর উপরে স্কোয়ার আছে, তার মানে টু এ হোল স্কোয়ার, আর নাইনকে ভেঙে থ্রি লিখতে পারি, থ্রি বি হোল স্কোয়ার। তারপর উপরেরটা পরিবর্তন হবে না, নিচে সূত্র বসাও, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এখানে এ হিসেবে বসবে টু এ, বি হিসেবে হচ্ছে থ্রি বি। এখন টু এ প্লাস থ্রি বির সাথে two A plus three B ভাগ হয়, তাহলে থাকে কি one divided two A minus three B. এটাই আমাদের উত্তর। নাম্বার আট, আমরা প্রথমে ভগ্নাংশ লিখে নেব। উৎপাদকে বিশ্লেষণের জন্য উপরের যে অংশটা স্কোয়ারকে ঠিক রাখলাম, ফোর একে ভেঙে আমরা লিখতে পারি টু এ ইন্টু এ, অর্থাৎ লবের যে রাশিটা আছে এখানে আমরা square plus two A B plus B square অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারবো। তার জন্য এগুলোকে একটু ভেঙে লিখতে হবে। ফোর একে ভেঙে টু এ ইন্টু টু, তাহলে বির জায়গাতে আছে টু প্লাস হচ্ছে বি স্কোয়ার, মানে চারকে ভেঙে এভাবে লেখা যায়। দেখো এখানে আমাদের একটা সূত্র হয়ে গেল square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, আর নিচে স্কোয়ার ঠিক থাকবে, ফোরকে ভেঙে আমরা লিখতে পারি টু স্কোয়ার। তারপর উপরে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ হচ্ছে এ আর বি হচ্ছে টু, তাহলে A plus two whole square, আর নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বসাও, A plus B into A minus B. তারপর আরও একটি লাইন করি, আমরা এ প্লাস বি টুকে দেখতে পাচ্ছি, তার উপর স্কোয়ার, স্কোয়ারকে ভেঙে আমরা একটা একটা করে গুণাকারে লিখতে পারি, আর নিচে যা ছিল তাই। এখন এ প্লাস টুর সাথে এ প্লাস টু ভাগ হয়ে যাবে, কি থাকবে অবশিষ্ট A plus two divided A minus two, এটাই উত্তর। নয় নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে দেখো X square minus Y square, এখানে আমরা সূত্র বসাবো, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, আর এখানে X plus Y whole square আছে, এটার পরিবর্তে আমরা দুইটা এক্স প্লাস ওয়াইকে গুণাকারে লিখতে পারবো। এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই ভাগ, যা মান অবশিষ্ট থাকে এটাই হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। এখন আমরা দশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার পূর্বে রিকোয়েস্টে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। দশ নং প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সামনের দিনে এই ধরনের আরও প্রশ্ন তোমরা সম্মুখীন হবা। প্রথমে ভগ্নাংশটা লিখে নিলাম। এখানে ভগ্নাংশের হর এবং লবে যে রাশিটা দেওয়া আছে সেটার উৎপাদকে বিশ্লেষণের জন্য আমাদের মধ্যপদ বিশ্লেষণের উৎপাদকের সাহায্য নিতে হবে। তো প্রথমে এক্স স্কোয়ার ঠিক থাকবে, পনেরো ঠিক থাকবে, শুধুমাত্র টু এক্সকে ভেঙে দুটো অংশে লিখতে হবে। এমনভাবে ভাঙো যেন দেখো শেষে বিয়োগ আছে, যোগ গুণন করে যেন পনেরো মেলে, বিয়োগ করে যেন দুই মেলে। তো আমরা এটাকে লিখতে পারি five x minus three x. Five x থেকে থ্রি এক্স বাদ দিলে টু এক্স থাকবে, আর এই এক্সের সহগগুলো গুণ করো, তিন এবং পাঁচ গুণন দিলে পনেরো হয়, পনেরো যা আছে তাই শেষে। এখানেও ওই একই অবস্থা, এখানে যোগ করে বিশ মিলাইতে হবে, সরি যোগ করে হচ্ছে নাইন এক্স আর এক্সের সহগগুলো গুণন দিলে যেন বিশ হয়। তো আমরা এটাকে লিখতে পারি five x plus four x. এখন কমন নাও, এই জোড়া থেকে আমরা এক্স কমন নিতে পারি, থাকবে এক্স প্লাস ফাইভ, আর এখান থেকে মাইনাস থ্রি কমন নিতে পারি, মাইনাস থ্রি কমন নিলে থ্রি দ্বারা ভাগ করতে হবে এবং চিহ্নগুলোও পরিবর্তন হবে। মাইনাস মাইনাসে প্লাস, থ্রির সাথে থ্রি ভাগ থাকবে হচ্ছে এক্স, এখানেও মাইনাস মাইনাসে প্লাস, পনেরোকে তিন দ্বারা ভাগ দিলে পাঁচ, নিচে x common x plus five থাকবে, আর এখানে ফোর কমন নিলে এক্স প্লাস ফাইভ। আমরা এখন এক্স প্লাস উপর থেকে এক্স প্লাস ফাইভ কমন নেই, কি থাকবে অবশিষ্ট এক্স মাইনাস থ্রি, নিচে এক্স প্লাস ফাইভ কমন নিলে অবশিষ্ট থাকবে x plus four. X plus five x plus five ভাগ হয়ে যায়, যে রাশিটা থাকে এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী ছয় দশমিক একে ভগ্নাংশের অর্থাৎ বীজগণিতীয় ভগ্নাংশের লঘিষ্ঠকরণ সম্পর্কে অঙ্ক ছিল। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা হাজির হব সমহার বিশিষ্ট ভগ্নাংশ নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে অবশ্যই আরও একবার রিকোয়েস্ট রইল চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।